ছোট্ট শিশু আছিয়ার জীবনে যে ঘটনা ঘটেছে তা শুধুমাত্র একটা ঘটনা নয়, এটা আমাদের সামনে একটা কঠিন প্রশ্ন তুলে ধরে। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা খুবই সেন্সিটিভ এবং একই সাথে যেটা আমাদের সমাজের জন্য একটা বড় শিক্ষা হওয়া উচিত। আর তা হলো, ছোট্ট শিশু আছিয়ার জীবনে যে ঘটনাটা ঘটেছে এটি শুধুমাত্র একটা ঘটনা নয়, এটি আমাদের সামনে একটা কঠিন প্রশ্ন তুলে ধরে। আমরা কি সত্যিই আমাদের শিশুদেরকে নিরাপদ রাখতে পারছি? কিছুদিন আগে আছিয়া নামের একটা নিষ্পাপ শিশুর উপর এমন একটি নির্মমতা চালানো হয়েছে যা কল্পনা করতেও কষ্ট হয়। তার জীবন রক্ষা করার সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে এবং আজ আমরা সবাই তার জন্য শোকাহত। কিন্তু শোক জানানোই কি যথেষ্ট, নাকি আমাদের আরো কিছু করার আছে? যখন একটি অন্যায় ঘটে তখন সেটি শুধুমাত্র একটি পরিবারের নয়, পুরো সমাজের বিষয় হয়ে দাঁড়ায়। আমাদের উচিত এটা নিশ্চিত করা যে অপরাধীরা যেন কোনোভাবেই আর আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে না পারে। আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেই তদন্ত করছে, কিন্তু আমাদেরও সোচ্চার থাকতে হবে যেন কোনো শিশুই এমন ঘটনার শিকার আর না হয়। এই ঘটনাটি যেন আমরা অন্য সব ঘটনার মতো দুদিন পর ভুলে না যাই এবং প্রতিবারের ন্যায় এবারও এই ঘটনাটা ধামাচাপা পড়ে যায়। এ ধরনের ঘটনা রোধ করতে হলে আমাদের প্রতিটা পরিবার, প্রতিটি প্রতিবেশী এবং পুরো সমাজকে একসাথে কাজ করতে হবে। সতর্ক দৃষ্টি রাখা, যেমন শিশুদের চারপাশে কি ঘটছে, কারা তাদের সাথে মেলামেশা করছে, এগুলোর খেয়াল রাখা। শিক্ষা দেওয়া, শিশুকে এটা শেখাতে হবে যদি কারো আচরণ অস্বস্তিকর মনে হয় এবং সংবেদনশীল কোনো জায়গায়, স্পর্শকাতর জায়গায় যদি হাত লাগায়,
পরিচিত অপরিচিত যে কেউ।
সাথে সাথে তার বাবা এবং মাকে জানানো হয়। এবং সবার সাহসী হওয়া। সমাজে কেউ কোনো অনৈতিক ঘটনা দেখলে সেটা আর চুপচাপ মেনে না নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আমরা যদি এক হয়ে সচেতন হই তবে ভবিষ্যতে আর এরকম ঘটনা প্রতিরোধ করা সম্ভব, আর না হলে সম্ভব না। আছিয়া আমাদের একটা বার্তা দিয়ে গেছে, এখন সেই বার্তা অনুযায়ী কাজ করা আমাদের দায়িত্ব। এবং আমি সম্মানিত কন্টেন্ট ক্রিয়েটরগণদের জন্য একটা কথা বলতে চাই।
এই নিউজটা আমি অনেক আগেই দেখছি।
আমি শুধুমাত্র ভিউয়ের আশায় ভিডিওটা করিনি, আমি এটা নিয়ে যথেষ্ট পরিমাণ রিসার্চ করছি আর তারপরে ভিডিওটা করছি। আমি সলিউশন চাই, আমি জিনিসটা সবাইকে জানাইতে চাই না, কারণ সবকিছু জানানোর জন্য সংবাদ মাধ্যমগুলো আছে। আমাদের দরকার অ্যাকশন নেওয়া। সম্মানিত কন্টেন্ট ক্রিয়েটরগণ, আপনারা যারা ট্রেন্ডিং ব্যাপারগুলো নিয়ে ভিডিও তৈরি করেন শুধু ভিউ বা এঙ্গেজমেন্টের জন্য নয়, বরং মানুষ আসলেই সচেতন হচ্ছে কিনা সেটাও নিশ্চিত করুন। আপনার কন্টেন্ট দেখে কেউ কি কিছু শিখছে, কোনো ইতিবাচক বার্তা পাচ্ছে? আপনি ঠিক কি মেসেজ দিতে চান যা মানুষ মনে রাখবে? একটি ভিডিও শুধু খবর বা বিনোদন নয়, এটি মানুষের চিন্তা এবং সামাজিক পরিবর্তন আনতে পারে। তাই দায়িত্বশীলভাবে কন্টেন্ট তৈরি করুন যাতে এটি অর্থবহ হয়, এটা যেন শুধু ভিউ আর এঙ্গেজমেন্টের জন্য না হয়। আসুন সবাই একসঙ্গে কাজ করি। আল্লাহ হাফেজ।